ইংল্যান্ডের বিরুদ্ধে পঞ্চম টেস্টে শতরান করে নতুন নজির গড়লেন রোহিত শর্মা, টপকে গেলেন ওয়েস্ট ইন্ডিজের ক্রিস গেইলকে। তার সামনে এখন শুধু সচিন তেন্ডুলকার এবং ডেভিড ওয়ার্নার। শুক্রবার রোহিতের ব্যাট থেকে এসেছে একশো তিন রানের ইনিংস। এই নিয়ে আন্তর্জাতিক ক্রিকেটে রোহিত তেতাল্লিশটি শতরান করলেন, টপকে গেলেন ওপেনার হিসেবে গিলের বিয়াল্লিশটি শতরানের নজিরকে। তার সামনে রয়েছেন সচিন। আন্তর্জাতিক ক্রিকেটে ওপেনার হিসেবে সচিনের পঁয়তাল্লিশটি শতরান রয়েছে। বিশ্ব রেকর্ড অবশ্য অস্ট্রেলিয়ার ওয়ার্নারের দখলে। তিনি ওপেনার হিসেবে করেছেন উনপঞ্চাশটি শতরান। এই তালিকায় এক একভাবে এককভাবে তৃতীয় স্থানে উঠে এলেন রোহিত। এছাড়াও বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপও একটি নজির গড়েছেন তিনি, স্পর্শ করেছেন স্টিভ স্মিথের নজির। তালিকায় দ্বিতীয় স্থানে অস্ট্রেলিয়ার মার্নাস লাবুশেনের। তিনি বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপে এখনো পর্যন্ত করেছেন এগারোটি শতরান। দশটি শতরান করে তৃতীয় স্থানে রয়েছেন নিউজিল্যান্ডের কেন উইলিয়ামসন। সব মিলিয়ে আন্তর্জাতিক ক্রিকেটে রোহিতের শতরানের সংখ্যা হল আটচল্লিশটি, টেস্টে বারোটি, একদিনের ক্রিকেটে একত্রিশটি এবং টি টোয়েন্টি ক্রিকেটে পাঁচটি শতরান রয়েছে ভারতীয় দলের অধিনায়কের।